গাজীপুরের সড়ক অবরোধ, ভাইকে খুন করলো অথচ police পরামর্শ দেয় সড়ক দুর্ঘটনার মামলা করার। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বললেন সার্জিস। রিকশা চালককে জুতাপেটা করে বরখাস্ত হলেন সমাজ সেবা কর্মকর্তা। ভারতে আটক বাংলাদেশিদের তালিকা পাওয়া গেছে গুম কমিশনের সভাপতি। সাতকানিয়ায় ডাকাত সন্দেহে গণপিটুনিতে নিহত দুই, গুলিবিদ্ধ চার। এবং সর্বশেষ জানাবো ত্রাণের লোভে বাংলাদেশিরাও রোহিঙ্গা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজীপুরের সড়ক অবরোধ, ভাইকে খুন করলো অথচ police পরামর্শ দেয় সড়ক দুর্ঘটনার মামলা করার। গাজীপুরের শ্রীপুরে এক অটোরিকশা চালককে হাত ও পায়ের রগ কেটে হত্যার পর সড়কে ফেলে রাখার অভিযোগ উঠেছে তাকওয়া পরিবহনের শ্রমিকদের বিরুদ্ধে। এই ঘটনায় মামলা নিতে গড়িমসির অভিযোগ তুলে তাকওয়া পরিবহন বন্ধের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন অটোরিকশা চালক ও স্থানীয়রা। নিহতের স্ত্রী শারমিন বেগম বলেন, গতকাল সোমবার বিকেলে গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায় তাকওয়া পরিবহনের একটি বাসের স্টাফের সঙ্গে আমার স্বামীর বাকবিতণ্ডা হয়। এরপর তাকে তাকওয়া পরিবহনের স্টাফরা জোর করে তুলে নিয়ে যান। তুলে নেওয়ার 2 ঘন্টা পর ঘটনাস্থলের 1.5 কিলোমিটার দূরে স্বামীর মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে সেখানে গিয়ে স্বামীর হাত পা রগ কাটা রক্তাক্ত মরদেহ দেখতে পায়। নিহত ছোট ভাই মোহাম্মদ আজিজুল অভিযোগ করে বলেন, ভাইকে তুলে নিয়ে হাত ও পায়ের রগ কেটে হত্যা করা হয়। আমরা থানায় মামলা করতে গেলে police মামলা না নিয়ে গড়িমসি করে। রাতভর থানায় অবস্থান করেও মামলা নেয়নি police. আমার ভাইকে ধারালো অস্ত্রের আঘাতে খুন করলো, অথচ police সড়ক দুর্ঘটনার মামলা করার পরামর্শ দেয়। এজন্য স্থানীয় বাসিন্দা অটোরিকশা চালকরা সড়ক অবরোধ করেন। ইমাম পরিবহনের চালক মুখলেসুর রহমান বলেন, দীর্ঘ 3 ঘন্টা ধরে সড়কে আটকে রয়েছে। সড়কে হাজার হাজার মানুষ অবরোধ করেছে, গাড়িতে যাত্রীরা খুবই ভোগান্তিতে আছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল বলেন, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে মামলা নেওয়া হচ্ছে। তাকওয়া পরিবহন বন্ধ না করলে ওরা সড়ক ছাড়বে না। দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে সড়কে। দুপুর 12টার দিকে অটোরিকশা চালক এবং স্থানীয়দের বুঝিয়ে মহাসড়ক থেকে সরিয়ে দিলে ওই সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বললেন সার্জিস। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস বলেন যে হাসিনার নির্দেশে এতগুলো হত্যা করা হলে সেই খুনের বিচার না দেখা পর্যন্ত কিভাবে এদেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে? খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে। তিনি বলেন, Sheikh Hasina ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনে কথা না বলে, যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি।
এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তিনি আরো বলেন, আমরা রাজপথে ছিলাম, আমার যে ভাইয়েরা রাজপথে জীবন দিয়েছে, আমাদের যে মায়েদের চোখ দিয়ে এখনো কান্না ছড়ছে, পানি পড়ছে, আমরা যেন মরার আগে অন্তত খুনি হাসিনার বিচারটা দেখে মরতে পারি। আমরা শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আমরা আমাদের জায়গা থেকে মায়েদের পাশে থাকা সর্বোচ্চটুকু চেষ্টা করব। রিকশা চালককে জুতা পেটা করে বরখাস্ত হলেন সমাজসেবা কর্মকর্তা। রিকশা চালককে জুতা ও লাঠি পেটা করা রাজশাহীর পাবা উপজেলা সমাজসেবা কর্মকর্তা জাহিদ হাসান রাসেলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রশাসন ৫ শাখার এক প্রজ্ঞাপনে তাকে বরখাস্ত করা হয়। সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে বলা হয়, রিকশা চালককে নির্দয়ভাবে প্রহার করার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। এই ধরনের আচরণ সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও সমাজ কল্যাণ অধিদপ্তরের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ করেছে। সরকারি কর্মচারী হিসেবে তার এই ধরনের আচরণ অশোভনীয়, অসঙ্গত, চাকরি শৃঙ্খলা পরিপন্থী ও শাস্তিযোগ্য অপরাধ। তাই সরকার চাকরি আইন ও সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী তাকে সাময়িক বরখাস্ত করা হলো। এতে আরো বলা হয়, সাময়িক বরখাস্ত হলেও জাহিদ হাসান রাসেল বিধি মোতাবেক খোরপোশ ভাতা পাবেন। জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও ওই প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এর আগে গত ২৮ ফেব্রুয়ারি এক রিকশা চালককে মারধর করেন সমাজসেবা কর্মকর্তা জাহিদ। মারধরে সেই ভিডিও সোশ্যাল প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনা। এর জেরে গঠন করা হয় তদন্ত কমিটি। মারধরের ঘটনায় ক্ষমাও চেয়েছেন বরখাস্ত হওয়া জাহিদ। ভারতে আটক বাংলাদেশিদের তালিকা পাওয়া গেছে গুম কমিশনের সভাপতি। গত 2-2.5 বছরে ভারতের বিভিন্ন কারাগারে আটক ১,০৬৭ বাংলাদেশির নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে বলে জানিয়েছেন গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির সভাপতি অবসরপ্রাপ্ত বিচার মইনুল ইসলাম চৌধুরী। মাইনুল ইসলাম বলেন, ভারতের বিভিন্ন কারাগারে বন্দী থাকা বাংলাদেশি নাগরিকদের তালিকা চাওয়া হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। ভারতের বিভিন্ন কারাগারে আটক বাংলাদেশিদের নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে। আরও তথ্য পাওয়া গেলে কমিশনে পাঠানো হবে মর্মে লিখিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রাপ্ত তালিকায় গুমের শিকার কোনো ব্যক্তির নাম আছে কিনা তার অনুসন্ধান চলমান। তিনি বলেন, police ও বিজিবির পক্ষ থেকে পূর্ণাঙ্গ তথ্য প্রাপ্তি সাপেক্ষ অনুসন্ধান চলমান রয়েছে। তবে গত বছরের ২২ ডিসেম্বর ঢাকার ধামরাইয়ের মোহাম্মদ রহমতুল্লাহ নামের গুমের শিকার ব্যক্তিকে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর বর্ডার দিয়ে পুশইন করা হয়েছে মর্মে আমরা অবগত আছি। এ বিষয়ে কমিশনের অনুসন্ধান চলমান আছে। সাতকানিয়ায় ডাকাত সন্দেহে গণপিটুনিতে নিহত দুই, গুলিবিদ্ধ চার। চট্টগ্রামের সাতকানিয়ায় ডাকাত সন্দেহে গণপিটুনিতে দুই যুবক নিহত হয়েছেন। এর আগে ওই যুবকের গুলিতে স্থানীয় চার বাসিন্দা আহত হন। police ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, সোমবার রাত ৯:৩০ থেকে ১০টার মধ্যে চারটি সিএনজি চালিত অটোরিকশায় করে একদল যুবক ছনখোলা পশ্চিমপাড়া এলাকায় গিয়ে এলোপাতাড়ি গুলি বর্ষণ করতে থাকেন। এ সময় স্থানীয় মসজিদে ডাকাত পড়েছে এমন প্রচারের পর লোকজন জড়ো হয়ে অটোরিকশায় করে আসা দুই যুবককে আটক করে পিটুনি দেয়। এতে ঘটনাস্থলে দুই যুবক নিহত হন। এই যুবকের লাশের পাশ থেকে একটি পিস্তল উদ্ধার করেছে police. দুই যুবককে আটকের আগে গুলির ঘটনায় আহত চারজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন চট্টগ্রাম জেলা police সুপার সাইফুল ইসলাম। সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস, জেলা গোয়েন্দা পুলিশের একটি দলসহ সাতকানিয়া থানা পুলিশের সদস্যরা। সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, ডাকাত সন্দেহে মসজিদের মাইকে প্রচারের পর স্থানীয় বাসিন্দাদের পিটুনিতে দুই যুবক নিহত হয়েছেন। এখনো ওই দুই যুবকের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। ত্রাণের লোভে বাংলাদেশিরা রোহিঙ্গা। বাংলাদেশে আশ্রিত জোরপূর্বক বাস্তুচ্যুত মায়ানমারের নাগরিক বা রোহিঙ্গারা যারা যাতে এদেশের জনগোষ্ঠীর সঙ্গে মিশে না যায়, এদেশের নাগরিকত্ব জাতীয় পরিচয়পত্র লাভ করতে না পারে, তার জন্য নানা প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। তারপরেও অভিযোগ হয়ে রয়েছে অনেক রোহিঙ্গা স্থানীয় অসাধু জনপ্রতিনিধির সহায়তা এবং অর্থের বিনিময়ে চোরাপথে বাংলাদেশি পরিচয় পেতে তৎপর। বাংলাদেশি পরিচয়টি তাদের কাছে লোভনীয়, কিন্তু বিস্ময়করভাবে এর বিপরীত ঘটনাও ঘটেছে। কক্সবাজারের স্থানীয় বাসিন্দাদের একাংশের কাছে নিজ দেশের নাগরিকত্বের চেয়ে ত্রাণ সামগ্রী পাওয়ার বিষয়টি প্রাধান্য পেয়েছে। ত্রাণের লোভে তারা রোহিঙ্গাদের নাম তালিকাভুক্তের লাইনে দাঁড়িয়ে ছবিসহ আঙ্গুলের ছাপ দিয়ে রোহিঙ্গা সেজে বসেছে। এই অবস্থায় নিজ দেশের যাবতীয় নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে তারা। রোহিঙ্গা হিসেবে চিহ্নিত হয়ে পুলিশে সোপর্দ হওয়ার ঘটনাও ঘটেছে। বর্তমানে তাদের উপলব্ধি তারা ভুল করেছে। ভুল সংশোধনের জন্য তাদের অনেকেই এখন জেলা প্রশাসন ও নির্বাচন অফিসে ধর্ণা দিচ্ছে। কক্সবাজার জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ তোফায়েল হোসেন গতকাল সোমবার কালের কণ্ঠকে বলেন, বাংলাদেশি হয়ে ত্রাণের লোভে রোহিঙ্গা তালিকাভুক্ত হয়েছে এমন 100 জনের তথ্য আমাদের হাতে আসে। ভুল সংশোধন করতে যারা আবেদন করেছে তাদের তথ্য এর বাইরেও অনেকে থাকতে পারে। এর আগে গত 24 ফেব্রুয়ারি প্রধান নির্বাচন কমিশন CEC AMM Nasiruddin রাজধানী নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত এক অনুষ্ঠানে বলেন, আমরা আমাদের ভোটার তালিকা রোহিঙ্গারা যাতে অন্তর্ভুক্ত না হতে পারে তার জন্য চেষ্টা করে যাচ্ছি, কিন্তু অনেক বাংলাদেশি রিফিল পাওয়ার আশায় স্বেচ্ছায় রোহিঙ্গাদের তালিকায় নাম লিখিয়েছে। আঙুলের ছাপ পরীক্ষা করে এটা জানা যাচ্ছে রোহিঙ্গা হিসেবে তালিকাভুক্ত হতে যারা সেখানে আঙুলের ছাপ দিয়েছে তারা এদেশে ভোটার হতে পারে না, ভোটার হয়ে থাকলেও বাদ পড়ে যায়। কক্সবাজারে উখিয়া ও টেকনাফে এই ধরনের ঘটনা বেশি ঘটেছে। এখন রিলিফ কমে যাওয়ার জন্য এই সব ব্যক্তি নিজে থেকে ভুল সংশোধনের আবেদন করছে। সেখানে এমন পরিবারে রয়েছে স্বামী বাংলাদেশি কিন্তু স্ত্রী রোহিঙ্গা। সেখানে রোহিঙ্গা ও বাংলাদেশি পরিবারের ছেলে মেয়েদের মধ্যে বিয়ের ঘটনাও ঘটেছে। এসব কারণে জটিল অবস্থা সৃষ্টি হয়েছে। কালের কণ্ঠে অনুসন্ধানেও এই পরিস্থিতির সত্যতা মেলে। ভুক্তভোগীদের বক্তব্য থেকে জানা যায়, 2017 সালে রোহিঙ্গা ঢলের সময় রোহিঙ্গা হিসেবে নাম তালিকাভুক্ত করে বিপাকে পড়েছে কক্সবাজারের স্থানীয় বাসিন্দাদের একাংশ। কক্সবাজারের সীমান্তবর্তী রোহিঙ্গা অধ্যুষিত এলাকা উখিয়া ও টেকনাফ উপজেলা বাসিন্দারা এমন ফাঁদে পা দিয়ে এখন ত্রাণ পরিত্রাণ পেতে ছুটছে প্রশাসন ও নির্বাচন অফিসে দাঁড়ে দাঁড়িয়ে। তারা জানিয়েছে, রোহিঙ্গা ঢলের সময় উখিয়া ও টেকনাফে স্থাপিত রোহিঙ্গা ক্যাম্পগুলোতে দেশি বিদেশি ব্যাপক ত্রাণ তৎপরতা ছিল। এই সময় ত্রাণের লোভে পড়ে অনেক বাংলাদেশি স্থানীয় বাসিন্দা ছবি ও আঙুলের ছাপ দিয়ে রোহিঙ্গা হিসেবে নিজের নাম তালিকাভুক্ত করে। পরে বিভিন্ন সময় তারা পাসপোর্ট সহ অন্যান্য কাজ করতে গিয়ে সমস্যায় পড়ে। কেউ কেউ পাসপোর্ট অফিসে আঙুলের ছাপ দিতে গিয়ে পুলিশের হাতে রোহিঙ্গা হিসেবে আটক হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।